বন্ধন তো আপনি নিয়েছেন, তো বন্ধনের টাকা পরিশোধ করার জন্য লোকটার কাছে আপনি স্ত্রীকে পাঠালেন কেন? আপনার স্ত্রীর প্রতি আপনার ময়া নাই? না আপনি মনে করেছেন আপনার স্ত্রী ফ্রি জাতির জন্যে? মানে আমি এতদিন দেখলাম, আমার স্ত্রীকে এখন বন্ধনওয়ালারা দেখুক, তাই না? এই জন্য আপনার স্ত্রীকে বন্ধনওয়ালার কাছে পাঠিয়ে দিলেন। একটুকু মাথাতে বিদ্যা বুদ্ধি কাজ করে না? একটুকু খারাপ লাগে না? এই জন্য আমি মাঝে মাঝে আপনাকে বলেছি, বন্ধন নিলে দুইটা পাপ হয়। এক, বন্ধন নিলে সুদের মতো অপরাধ হয়, পাপ হয়। দুই, নিজের স্ত্রীকে, কন্যাকে বন্ধনওয়ালার কাছে পাঠিয়ে আর একটা অপরাধ করলেন। এবার আপনাকে বলি, আপনার স্ত্রী যখন বন্ধনওয়ালার কাছে যাচ্ছে, তখন সুন্দর ওড়না, পোশাক আশাক, ফেয়ার লাভলি, ফেস ওয়াশ, আতর সেন্ট মেখে ওই বন্ধনওয়ালার কাছে টাকা দিতে যাচ্ছে। আর বাড়িতে যখন থাকছে, তখন আপনার সামনে ওই যে কাপড়টা পরে পাট ছিঁড়ে সেই কাপড়টা পরে থাকে। পাট ছুটায় না আপনাদের গ্রামে? ওই পাট ছোটা কাপড়টা পরে আপনার সাথে থাকে, ধান উষা কাপড়টা পরে আপনার কাছে থাকে। ধান উষা কাপড় বুঝতে পারলেন কি? ধানের কথা বুঝতে পারছেন কি? ওই ধান উষা কাপড় পরে আপনার কাছে থাকে, আর বন্ধনওয়ালার কাছে যখন যাচ্ছে তখন আতর সেন্ট মেখে যাচ্ছে। তো ওটা কে ওর গো? হ্যাঁ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজস্ব বিবরণ দিয়ে বলছেন, আমি এক পর্যায়ে ছোট মহিলা, ছোট নারী ধুলাতে খেলাধুলা করছি। একটু এক খেলে চেয়ে থাকেন, ধুলাতে আমি আয়েশা খেলাধুলা করছি। তো আমার বান্ধবী এবং আসমা আমার দিদি, আয়েশার বড় দিদির নাম আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরা আমাকে ধরে নিয়ে এসে বাড়ি চলে আসলো। আমার গায়ে হাতে ধুলাবালি লেগে আছে। তো ধুলাবালিগুলো আসমার আমার বান্ধবীরা ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়ে নতুন পোশাক আশাক পরিয়ে আমাকে রাসূলের জন্য সাজানো হচ্ছে। কার জন্য সাজানো হচ্ছে বলেন তো দেখি? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সাজানো হচ্ছে। মোহাম্মদ আয়েশার কে? স্বামী। তো আয়েশা বলছেন যে আমাকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এখন সাজানো হচ্ছে কেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমার এখন বাসুর রাত, তাই আমাকে ওর বান্ধবীরা, আমার দিদি আমাকে এইভাবে সাজিয়ে দিল। তো আমি আপনাকে এখন বলতে চাচ্ছি, আয়েশা তার স্বামীর কাছে যাবে তার জন্য এত সাজগুজ করলেন, আয়েশা তার স্বামীর কাছে যাবে তার জন্য এত সাজগুজ করলেন, আপনার স্ত্রী তার স্বামীর কাছে যাওয়ার জন্য এত সাজগুজ করেছে নাকি? হ্যাঁ, আপনার স্ত্রী এত সাজগুজ করলো কেন? কেন বন্ধনওয়ালার কাছে যেতে হবে? আপনি কি কাপুরুষ? আপনার শরীরে ক্ষমতা নেই? আপনি কেন নিজের স্ত্রীকে বন্ধনওয়ালার কাছে পাঠান না? আপনার কি শরীরে ক্ষমতা নাই? আপনি কি পুরুষত্ব বিক্রি করে খেয়েছেন লালগোলা বাজারে নাকি? আপনি বন্ধন নিয়েছেন, আপনাকেই যেতে হবে, আপনার স্ত্রী যাবে না, আপনার কন্যা যাবে না, আপনার বাড়ির পুত্রবধূ যেতে পারে না। কে বললো বন্ধনওয়ালার কাছে মহিলা যেতে পারে? আল্লাহ তাআলা বললেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এ পৃথিবীর মহিলাগণ, বাড়িতেই থাকো, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হয়ো না। ওই হিন্দুদের মতো, খ্রিস্টানদের মতো, ইহুদিদের নারীদের মতো বেহায়া, নগ্নতা, অর্ধনগ্ন পোশাক পরে তোমরা বাড়ির বাইরে জরুরি প্রয়োজন ছাড়া বের হয়ো না। এটা আল্লাহর আদেশ। আল্লাহ তাআলা বারবার আদেশ দিয়ে বলছেন, মহিলারা বাড়িতেই থাকবে, মহিলারা বাড়িতেই থাকবে, মহিলারা জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হতে পারবে না। বলেন, আপনার স্ত্রী কেন বন্ধন বলার কাছে গেল? আপনার খারাপ লাগে না? আল্লাহ।